হেফাজতে ইসলাম নিজস্ব শক্তির বলে আল্লাহর রহমতের উপর ভরসা করে কাজ করছে। হেফাজত যখনই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হতে দেখবে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হতে দেখবে, দেশের জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র হতে দেখবে, কারো রক্তচক্ষুর পরোয়া করবে না, রাজপথে নেমে আসবে, রাজপথে নেমে আসবে ইনশাআল্লাহ। আগামী দিনে আমির হেফাজত আল্লামা জুনায়েদ বাবুনগরীর পক্ষ থেকে যে কোনো আন্দোলন সংগ্রামে সাড়া দেওয়ার জন্য, বাংলাদেশের ভাব মর্যাদা রক্ষা করবার জন্য আরো বড় ত্যাগ আর কোরবানি স্বীকার করতে আমরা প্রস্তুত রয়েছি। বৃষ্টি জীবন দিয়েছি, প্রয়োজনে হাজার ভাইয়ের শাহাদাতের রক্ত ঝরবে, ইসলামকে মাইনাস করতে দেব না, বাংলাদেশকে কলঙ্কিত করতে দেব না। রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আরো দেব। দেশ আর ইসলামের পক্ষে হেফাজত ছিল, হেফাজত থাকবে ইনশাআল্লাহ।